আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অনুশীলনী কাজ সাত এখান থেকে অধ্যায়টি আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, কমেন্ট বক্স অবশ্যই লিখে দিবে তোমরা কে কোন বিদ্যালয় বা কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো। তো চলো আমরা মূল ক্লাসটিতে চলে যাই। এই পাঠে শেখা অর্থনীতির কয়েকটি বিষয় ওপরের প্রতিবেদন পড়ে নির্ণয় করি, সেই সঙ্গে বিস্তারিতভাবে লিখি। প্রতিবেদনে এই বিষয়ে কি দেওয়া আছে একটি উত্তর করে দেওয়া আছে। তো দেখো বিষয় এখানে, আর এখানে হবে প্রতিবেদনে যেভাবে লেখা আছে আর কারণ বা ব্যাখ্যা। তো এখানে একটা করে দেওয়া আছে, ঠিক আছে? তো আমরা দেখি কিভাবে করে দেওয়া আছে, তাহলে আমাদের ধারণাটা হয়ে যাবে একটু ক্লিয়ারভাবে। ব্যষ্টিক অর্থনীতি বিষয় প্রতিবেদন যেভাবে লেখা আছে, ক গ্রুপ আটান্ন কোটি ডলারের বেশি পোশাক পণ্য উৎপাদন করেছে। কারণ বা ব্যাখ্যা, প্রতিবেদনে একটি প্রতিষ্ঠানের পণ্য উৎপাদন সম্পর্কে বলা হয়েছে। দেন দেখো সামষ্টিক অর্থনীতি, আমেরিকা ও ইউরোপের বাজারে বাংলাদেশের তৈরিকৃত পোশাকের চাহিদা দিন দিন বাড়ছে, ফলে পোশাক শিল্পের মালিকেরা প্রচুর পরিমাণে তৈরিকৃত পোশাক সরবরাহ করছেন। ব্যাখ্যা বা কারণ, এখানে সামষ্টিকভাবে বাংলাদেশের সব পোশাক শিল্প প্রতিষ্ঠানকে বোঝানো হয়েছে। ঠিক পর্যায়ক্রমে এখানে আমাদেরকে বাকিটা লিখতে হবে, ইতিবাচক অর্থনীতি এবং নেতিবাচক অর্থনীতি। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। আর তোমরা যারা সাবস্ক্রাইব করনি জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো এবং লাইক কমেন্ট করে ফেলো, কমেন্ট বক্সে লিখে ফেলো তোমরা কে কোন বিদ্যালয় বা জেলা থেকে আমার ক্লাসগুলো করেছো, এতে আমাদের মধ্যে ছোট্ট করে একটি পরিচয় হয়ে যাবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই।
তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এই ব্যষ্টিক এবং সামষ্টিক অর্থনীতি যেটা সেটা আমরা বইতে পড়েছি দুইটা, আমরা এখন এখান থেকে পড়ব। ইতিবাচক অর্থনীতি, শ্রমিকের সংখ্যা কমানো, বেতন কমানো ইত্যাদি। আর কারণ, এখানে শুধু শ্রমিকের সংখ্যা কমানো এবং বেতন কমানো নিয়েই আলোচনা করা হয়। নেতিবাচক অর্থনীতি, অনেক মানুষ বেকার হয়ে যাচ্ছে বিধায় সরকারকে দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত। কারণ বা ব্যাখ্যা, মানুষের ভালো মন্দের বিষয়ে আলোচনা করা হয়েছে। সুযোগ ব্যয়, পরিবেশ বান্ধব পাটজাত দ্রব্য ব্যবহার বাড়ানো। কারণ বা ব্যাখ্যা, প্লাস্টিকের তৈরি ব্যাগ ও বিভিন্ন পণ্য সামগ্রী ব্যবহার পরিহার। চাহিদা বৃদ্ধি, বিশ্ববাজারে বাংলাদেশের পোশাকের দাম কম হওয়া ভোক্তাদের কাছে পোশাকের চাহিদা বেড়েছে। কারণ বা ব্যাখ্যা, দাম কমার কারণে চাহিদা বৃদ্ধি পেয়েছে। যোগান বৃদ্ধি, পোশাকের দাম বৃদ্ধি পাওয়ায় পোশাকের যোগান বাড়ছে। কারণ বা ব্যাখ্যা, দাম বাড়ার কারণে যোগান বেড়েছে। অতিরিক্ত চাহিদা, অতিরিক্ত যোগান, উদ্যোক্তারা চাহিদার তুলনায় উৎপাদিত অতিরিক্ত পোশাক সংরক্ষণ করেন, কারণ করোনাকালে পোশাক শিল্পে বিশ্ববাজার অর্থনীতি কিছুটা স্থবির ছিল।
তো এই ছিল আমাদের উত্তরপত্রটি। যদি তোমাদের উপকার আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে এবং তোমাদের যে ষান্মাসিক পরীক্ষা হবে সাতই জুলাই থেকে বাইশে জুলাই পর্যন্ত, সেটা কিন্তু আমি পর্যায়ক্রমে মূল্যায়ন নির্দেশিকাটা এখানে দিয়ে রেখেছি এবং সামষ্টিক পরীক্ষার যেই আমাদের মূল্য নির্দেশিকাটাগুলো হবে সেগুলো আমি এখানে তোমাদেরকে দিয়ে রাখবো। তো তোমরা এর জন্য হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো তোমাদের জন্যই, কারণ আমি যখনই দিব যেন তোমরা তা পেয়ে যাও, ঠিক আছে? তো এই ছিল আমাদের অনুশীলনী কাজ সাত, সেটা আমরা কমপ্লিট করেছি, ঠিক আছে? এখানে অর্থনীতি, ইতিবাচক অর্থনীতি, নেতিবাচক অর্থনীতি, সুযোগ ব্যয়, চাহিদা বৃদ্ধি, যোগান বৃদ্ধি, অতিরিক্ত চাহিদা, অতিরিক্ত যোগান, এই বিষয়গুলো আমরা বিস্তারিত আলোচনা করেছি। তো আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে আর কমেন্ট বক্স অবশ্যই দেখবে তোমরা কোন কে বিদ্যালয় বা কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো। তো চলো আমরা নেক্সট ক্লাসটি এরপর থেকে করব। তো আজ এ পর্যন্তই, এখন বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।